নবম ও দশম শ্রেণীর রসায়ন সপ্তম অধ্যায়। আজকের টপিক হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে, যদি প্রথমে কোয়েশ্চেন আসে, তো এক লাইনে বলতে গেলে তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে সে বিক্রিয়া যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে। প্রথম পয়েন্ট হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে। আচ্ছা, এরপর হচ্ছে ডেল এইচ এর মান হবে ঋণাত্মক। হ্যাঁ, তার মানে বিক্রিয়া যে তাপ তাপ উৎপন্ন হবে তার কারণে ডেল এইচ এর মান হবে কি ঋণাত্মক। তো একটা উদাহরণ দেখা যাক, নাইট্রোজেন আর হাইড্রোজেন পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করছে। আয়রন প্রভাবকের উপস্থিতিতে দুশো থেকে দুশো পঞ্চাশ এটিএম চাপে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তো এখানে ডেল এইচ এর মান হচ্ছে তোমার নেগেটিভ, মানে মাইনাস নাইনটি টু কিলোজুল। এখানে নাইনটি টু কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে, এর জন্য মাইনাস দিয়ে বোঝানো হয়েছে। এটাকে আরেকভাবে লেখা যায় প্লাস আকারে, সমীকরণটার সাথে এভাবেও লেখা যায়। ঠিক আছে, এখন আমরা এই তাপ উৎপাদী বিক্রিয়ার একটা গ্রাফ আছে, গ্রাফটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখা যাচ্ছে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হচ্ছে, মানে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। এটাই তো একটা বিক্রিয়ার মানে মেইন যে অংশটা, যে কি হবে, বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় বিক্রিয়কের শক্তি একটু বেশি থাকে, পটেনশিয়াল এনার্জি। এই পটেনশিয়াল এনার্জিটা কি? পটেনশিয়াল এনার্জিটা হিট এনার্জি হতে পারে বা লাইট হতে পারে, যেটার কারণে বিক্রিয়াটা সংঘটিত হবে। তো যদি বাইরে থেকে হিট এনার্জি দেওয়া হয়, দেখা যাচ্ছে বিক্রিয়ক একটা নির্দিষ্ট এনার্জি শোষণ করে, তারপরই বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় ওই এনার্জি পরিমাণটা অনেক বেশি কমে যায়। ঠিক আছে, তো এই যে যে বিক্রিয়ক থেকে উৎপাদে এনার্জি পরিমাণটা কমে গেল, তো এই যে এনার্জিটা তখন কি হবে, রিলিজ হয়ে যাবে বা তাপ উৎপন্ন হয়ে যাবে। ঠিক আছে, এনার্জি এনার্জিটা কিভাবে রিলিজ হবে, তাপ হিসাবে রিলিজ হবে। হ্যাঁ, that's why এখানে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হচ্ছে উৎপন্ন হয় এবং সেটা রিলিজ হয়ে যায়। আচ্ছা, ঠিক আছে, এখন তাপহারী বিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে, তাপ শক্তির শোষণ ঘটে, প্রথম পয়েন্ট। তাপ প্রয়োগ না করলে বিক্রিয়া সংঘটিত হয় না, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত করার জন্য এই এখানে কি করতে হবে, তাপ দিতে হবে, তাপ দিতে হবে। হ্যাঁ, ডেল এইচ এর মান এখানে কি হবে, ধনাত্মক হবে। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মান ছিল ঋণাত্মক, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মান হবে ধনাত্মক। তো একটা উদাহরণ দেওয়া যাক, nitrogen plus oxygen two N O, del H হচ্ছে plus one hundred eighty kilojoule. ঠিক আছে, তার মানে ওয়ান হান্ড্রেড এইট্টি কিলোজুল তাপ হচ্ছে তোমার বাইরে থেকে দেওয়া লাগছে রিয়াকশনটা সংঘটিত করার জন্য। আচ্ছা, এখন আমরা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে এই ডায়াগ্রামটা সম্বন্ধে একটু আলোচনা করি। এটা হচ্ছে তোমার রিঅ্যাক্ট্যান্ট, রিঅ্যাক্ট্যান্ট, এটা হচ্ছে প্রোডাক্ট। তো এখানে ভালো করে খেয়াল করলে আর আগেরটার সাথে কম্পেয়ার করলে দেখতে পারবা যে রিঅ্যাক্ট্যান্টের এনার্জি এখানে কম, প্রোডাক্টের এনার্জি অনেক বেশি। তার মানে রিঅ্যাক্ট্যান্ট থেকে প্রোডাক্টে যেতে হলে একটা নির্দিষ্ট এনার্জি ব্যারিয়ার অতিক্রম করতে হবে বা একটা নির্দিষ্ট শক্তি বিক্রিয়ক পদার্থগুলোর দরকার হবে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হওয়ার জন্য, বিক্রিয়ক থেকে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হওয়ার জন্য একটা নির্দিষ্ট শক্তির দরকার হবে। আচ্ছা, তো শক্তির যখন দরকার হবে তখন ওই শক্তিটা বাইরে থেকে দিতে হবে, তার মানে এনার্জিটা তখন কি হবে, অ্যাবজর্বড হবে। সেজন্য পটেনশিয়াল এনার্জি কার্ভটা হচ্ছে তোমার নিচে থেকে শুরু করে প্রোডাক্টে বেড়েছে, ঠিক আছে? তার মানে এনার্জিটা লাগবে, তাহলে এনার্জি বাইরে থেকে দেওয়া লাগবে হচ্ছে তোমার তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে। তাহলে তাপহারী বিক্রিয়ার সংজ্ঞার ক্ষেত্রে কি বলা যায়, যে বিক্রিয়ায় তাপ শক্তির শোষণ ঘটে, অর্থাৎ বিক্রিয়া সংঘটিত করার জন্য যে বিক্রিয়ায় তাপ প্রয়োগ করা লাগে সেটাই হচ্ছে তাপহারী বিক্রিয়া, ঠিক আছে? আর কি হবে, ডেল এইচ এর মান হবে এক্ষেত্রে ধনাত্মক। আর উদাহরণ হচ্ছে নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করবে, যেখানে একশো আশি কিলোজুল তাপ আমাকে বাইরে থেকে দেওয়া লাগবে, ওকে স্যার। আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি আরেকটু দেখি, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, যেখানে তাপ বাইরে থেকে আমার দেওয়া লাগতেছে না, বাট উল্টা নাইনটি টু কিলোজুল তাপ এখানে আমার উৎপন্ন হচ্ছে। কেন উৎপন্ন হচ্ছে সেটা এই যে গ্রাফের মাধ্যমে বোঝানো হয়েছিল, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, নেক্সট লেকচারে আবার পরবর্তী টপিক নিয়ে আলোচনা করা হবে। Thank you.